বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকেই বলে থাকেন যে ইতিহাসে এসেছে ইয়াজিদ ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যার নির্দেশ দিয়ে ইমাম হুসাইন আলাইহিস সালামকে শহীদ করার পরে সে আফসোস করেছে এবং পরবর্তীতে এ বিষয়টাকে এ বিষয়টি থেকে ফিরে এসেছে। এ কারণে বলে থাকে যে যেহেতু ইয়াজিদ পরে আফসোস করেছে, অতএব তার পক্ষ থেকে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন বা এই বিষয়টাকে সিদ্ধ করে দেখাতে চায়। কিন্তু আসলে যে বিষয়টা আমরা দেখি বাস্তবতা এই ধরনের নয়। এই কারণে যে পরবর্তীতে ইয়াজিদ যদি বাহ্যিকতা বজায় রাখার জন্য কোনো ক্ষেত্রে সুখ প্রকাশ করেও থাকে, তাহলে এটা লোক দেখানোর জন্য ছিল। কেন? আমরা জানি ইতিহাস এটা প্রমাণ করে, ইতিহাস প্রমাণ করে যে হজরত ইমাম সাজ্জাদ আলাইহিস সালাম সেই দামেস্কে যাওয়ার পর ইয়াজিদের দরবারে যখন তিনি খুতবা প্রদান করেন, বক্তব্য প্রদান করেন, তখন মানুষের মাঝে পরিবর্তন এসে যায় এবং এক পর্যায়ে কেউ কেউ বলতে থাকে এভাবে ইয়াজিদকে সম্বোধন করে, উফফিন লাকা ওয়ালিদিনিক, আফসোস তোমার জন্য, তোমার দিনের জন্য, যেদিন তুমি পালন করো, যে কাজ তুমি করেছো, যে হত্যা তুমি করেছো, যে নির্যাতন তুমি করেছো। তখন জনসম্মুখে নিজের নিজেকে উপস্থাপন করতে গিয়ে জনগণকে মানে বোঝানোর জন্য, লোক দেখানোর জন্য অনেক ক্ষেত্রে হয়তোবা এ ধরনের বিষয় ইতিহাসে আসতে পারে। শুধু বাইরের লোক নয়, আমরা এক্ষেত্রে দেখি যে এক পর্যায়ে ইয়াজিদ এতই কোণঠাসা হয়ে পড়ে যে ইয়াজিদের স্ত্রী তার মজলিসে হিজাব বজায় না রেখে, পর্দা বজায় না রেখে এসে উপস্থিত হয়। যখন ইয়াজিদ বলে যে তুমি এভাবে এসেছো কেন, তুমি জানো না আমি মুসলমানদের খলিফা, তুমি এভাবে এসেছো? তখন ইয়াজিদের স্ত্রী বলতে থাকে, তুমি নবীর পরিবারের উপর এ ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছো, নবীর পরিবারের সন্তানদেরকে নিয়ে এসে হিজাববিহীনভাবে উপস্থাপন করেছো মানুষের সামনে, তাদের পর্দা কেড়ে নিয়েছো, তাদের মাথার স্কার্ফ কেড়ে নিয়েছো, আর তুমি আমাকে পর্দার মধ্যে রাখতে চাও? তাদের সম্মানের চেয়ে কি আমার সম্মান বেশি? তুমি কেন এ ধরনের কাজ করেছো? যখন ইয়াজিদ এভাবে বিভিন্নভাবে প্রেশারের শিকার হয় বিভিন্নভাবে, এমনকি তার বাড়ি রাজ দরবারের বিভিন্ন ব্যক্তিদের ক্ষেত্রেও যখন বিভিন্নভাবে যখন প্রেশারের শিকার হয়, তখন তাদের মন জয় করার জন্য, তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর জন্য, এমনকি তার পরিবারের মাঝে যখন এভাবে মানে ইখতিলাফ দেখা দেয়, তাদেরকে বোঝানোর জন্য, বাহ্যিকতা রক্ষার জন্য এই ধরনের কোনো কথা বলতে থাকে যে আমার ভুল হয়ে গেছে, অথবা আমি তো বলিনি, আমি তো নির্দেশ দিইনি, এ ধরনের কথা বলতে পারে, কিন্তু কোনো ক্ষেত্রে এই বিষয়টি গ্রহণযোগ্য নয়। আমরা আসলে আরও দেখি যে ইয়াজিদ যে কবিতা রচনা করেছে, ইয়াজিদের কবিতায় এসেছে যে আমি উহুদের বদলা নিয়েছি, আমি খন্দকের বদলা নিয়েছি, আমি বদরের বদলা নিয়েছি। তো এইগুলোর বদলা নেওয়ার মানে কি? এগুলো কি প্রমাণ করে? এবং এগুলো এই তার কবিতায় এমন কিছু বিষয় উঠে এসেছে যে বিষয়গুলোতে আসলে ইয়াজিদের মুসলমানিত্বের প্রতিও সন্দেহ জাগে, ইমানের প্রতি সন্দেহ জাগে, যেভাবে উক্তিগুলো প্রকাশ করেছে, যেভাবে কবিতা আবৃত্তি করেছে। এবং আমরা দেখি যে ইয়াজিদ তার রাজ দরবারে ইমাম হুসাইন আলাইহিস সালামের সেই কর্তিত মাথা সামনে রেখে ঠোঁটে দাঁতে ছড়ি দিয়ে আঘাত করে বলতে থাকে যে আজকে তুমি বিজয় হয়েছ না আমি বিজয় হয়েছি। এই বিষয়গুলো কি প্রমাণ করে? এই বিষয়গুলো কি প্রমাণ করে যে সে আফসোস করেছে, সে নির্দেশ দেয়নি, সে খুশি হয়নি? সে খুশি হয়েছে এবং সে নির্দেশ দিয়েছে। কাজেই এমনটি নয় যে ইয়াজিদ এক্ষেত্রে মানে দায়িত্বমুক্ত হয়ে গেছে অথবা সে দোষী নয়। আমরা এ বিষয়টি নির্দ্বিধায় বলতে পারি যে ইয়াজিদ এক্ষেত্রে হত্যাকারী। সে যদিও সে কারবালায় উপস্থিত ছিল না, নির্দেশ দিয়েছে, সেনাবাহিনী প্রেরণ করেছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ বাহাত্তর জনের মাথা কেটে নিয়ে বল্লমের মাথা আর আগায় রেখে যখন তার সামনে নিয়ে যে উপস্থাপন করা হয়েছে, সে খুশি হয়েছে, সে বিজয় ঘোষণা করেছে, সে আনন্দ করেছে, রাজদরবারে আনন্দ করেছে, উল্লাস করেছে, বুঝিয়েছে যে আমি বিজয় হয়েছি। তো কাজেই এ বিষয়টা কোনো ক্ষেত্রেই সিদ্ধ হতে পারে না যে না, ইয়াজিদ এক্ষেত্রে দোষী নয়, দোষমুক্ত হতে পারে না, দায়মুক্ত হতে পারে না। ইয়াজিদ নিঃসন্দেহে দোষী এবং তার নির্দেশেই এ বিষয়টি সংঘটিত হয়েছে।